গল্পের নাম স্বাধীনতার সংগ্রামী শেখ মুজিবুর রহমানের রূপকথা। ১৯৬৮ সালের শীতল সন্ধ্যা। ঢাকা শহর উত্তেজনায় ভরপুর। সকলেই জানত কিছু একটা ঘটতে চলেছে। শেখ মুজিবুর রহমান, বাঙালি জাতির নেতা, একটি গোপন সভা ডেকেছিলেন। তাঁর ঘনিষ্ঠ সহযোগী তাজউদ্দিন আহমদ, মনসুর আলী এবং আহসানুল হক উপস্থিত ছিলেন। শেখ মুজিব শুরু করলেন, আজকের এই সভার মূল উদ্দেশ্য আমাদের স্বাধীনতার পরিকল্পনা। আমরা অনেক দিন ধরেই পাকিস্তানি শাসকদের অত্যাচার সহ্য করেছি, কিন্তু এখন আর নয়। আমাদের স্বাধীনতা চাই। আমাদের স্বপ্ন বাস্তবায়িত করতে হবে। শেখ মুজিব তাঁর পরিকল্পনা সকলের সামনে তুলে ধরলেন। তার বক্তব্যে সকলেই প্রেরণা পেল। কিন্তু সকলেই জানত এই পরিকল্পনা বাস্তবায়িত করতে হলে বিপদের মুখোমুখি হতে হবে। পাকিস্তানি শাসকরা যে কোনো সময় তাঁদের পরিকল্পনা ভেঙে দিতে পারে। শেখ মুজিব তাঁদের কাছে জানতে চাইলেন, তোমরা সবাই প্রস্তুত তো? সকলেই মাথা নেড়ে সম্মতি জানাল। বৈঠক শেষে তারা সবাই একমত হলেন যে আগামী দিনে তাঁরা গোপনে কাজ করবেন। ১৯৬৯ সালের জানুয়ারি মাস। ঢাকার রাজপথ উত্তেজনায় ভরপুর। শেখ মুজিবুর রহমান এবং তাঁর দলের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে বৈঠক করছিলেন। তাঁরা গোপনে বিভিন্ন পরিকল্পনা করছিলেন যাতে মুক্তিযুদ্ধ শুরু করা যায়। শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল প্রতিবাদ সভা অনুষ্ঠিত হল। ছাত্ররা, সাধারণ মানুষ এবং বিভিন্ন নেতারা এই সভায় অংশ নিল। সবাই জানত এটা পাকিস্তানি শাসকদের জন্য এক ধাক্কা হবে। শেখ মুজিবুর রহমানের জনপ্রিয়তা ক্রমেই বাড়তে থাকল। পাকিস্তানি শাসকরা তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল। কিন্তু শেখ মুজিব তাঁদের ভয় পেলেন না। তিনি সকলকে জানালেন, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে। কোনো শক্তিই আমাদের দমাতে পারবে না। শেখ মুজিব তাঁর গোপন বার্তাবাহকদের মাধ্যমে গ্রামেগঞ্জে খবর পাঠাতে লাগলেন। তিনি সকলকে প্রস্তুত থাকতে বললেন। গোপন বার্তাবাহকরা তাঁদের বার্তা নিয়ে দ্রুত গ্রামে পৌঁছে গেল। ১৯৭০ সালে পাকিস্তানি শাসকরা একটি সাধারণ নির্বাচন ঘোষণা করল। শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিল। জনগণের বিপুল সমর্থনে আওয়ামী লীগ বিশাল জয়লাভ করল। এটা পাকিস্তানি শাসকদের জন্য এক ধাক্কা ছিল। শেখ মুজিবুর রহমান জানতেন এখন আর অপেক্ষা করার সময় নেই। তিনি সকলকে চূড়ান্ত প্রস্তুতি নিতে বললেন। পাকিস্তানি শাসকরা তাঁদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে, এটা তিনি জানতেন। ১৯৭১ সালের ৭ই মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভা। লাখো মানুষের ভিড়।
শেখ মুজিবুর রহমান তাঁর ঐতিহাসিক ভাষণ দিলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। ২-৫ মার্চ ১৯৭১ রাতের আঁধারে পাকিস্তানি সেনাবাহিনী ঢাকার ওপর হামলা চালাল। শেখ মুজিবুর রহমান তার বাসভবনে গ্রেপ্তার হলেন। কিন্তু তাঁর আদেশে মুক্তিযোদ্ধারা সশস্ত্র সংগ্রাম শুরু করল। বাংলাদেশের বিভিন্ন স্থানে মুক্তিযুদ্ধ শুরু হল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই শুরু করল। শেখ মুজিবুর রহমান জেলে থেকেও তার দলের সদস্যদের মাধ্যমে আদেশ পাঠাতে লাগলেন। তাজউদ্দিন আহমদ এবং অন্যান্য নেতারা গোপনে ভারতের সাথে যোগাযোগ করলেন। ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বাংলাদেশকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেন। ভারতের সাহায্যে মুক্তিযুদ্ধ আরও জোরালো হল। মুক্তিযুদ্ধ তীব্র হতে থাকল। মুক্তিযোদ্ধারা পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে একের পর এক সফল অভিযান চালাতে লাগল। তারা গ্রামেগঞ্জে পাকিস্তানি সেনাদের অবস্থান ধ্বংস করতে লাগল। মুক্তিযোদ্ধাদের সাফল্য বাড়তে থাকল। তারা ক্রমেই পাকিস্তানি সেনাবাহিনীকে পিছু হটতে বাধ্য করল। পাকিস্তানি সেনাবাহিনী বুঝতে পারল তারা এই যুদ্ধে পরাজিত হতে চলেছে। বিশ্বের বিভিন্ন দেশ বাংলাদেশকে সমর্থন জানাতে শুরু করল। ভারতের পাশাপাশি সোভিয়েত ইউনিয়ন, যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশ বাংলাদেশকে সমর্থন জানাল। এটা পাকিস্তানি শাসকদের জন্য এক বড় আঘাত ছিল। মুক্তিযুদ্ধের তীব্রতা বাড়তে থাকল। মুক্তিযোদ্ধারা ঢাকার দিকে অগ্রসর হতে থাকল। পাকিস্তানি সেনাবাহিনী দিশেহারা হয়ে পড়ল। তারা জানত স্বাধীনতা এখন সময়ের ব্যাপার। ১-৬ ডিসেম্বর ১৯৭১ ঢাকায় পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ করল। বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হল। শেখ মুজিবুর রহমান জেল থেকে মুক্ত হলেন। দেশবাসী তাঁকে বীরের মতন স্বাগত জানাল। স্বাধীন বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি হিসেবে শেখ মুজিবুর রহমান শপথ গ্রহণ করলেন। তিনি দেশের পুনর্গঠনে মনোনিবেশ করলেন। তাঁর নেতৃত্বে বাংলাদেশ একটি নতুন দিশা পেল। শেখ মুজিবুর রহমান জানতেন স্বাধীনতা অর্জনের পর পুনর্গঠনের কাজ কঠিন হবে। তিনি দেশের পুনর্গঠনে নানা পরিকল্পনা গ্রহণ করলেন। তিনি জানতেন দেশের উন্নয়নের জন্য অনেক পরিশ্রম করতে হবে। দেশের পুনর্গঠনের কাজ চলতে থাকলেও তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হল। দেশের অভ্যন্তরে কিছু শক্তি তাকে দুর্বল করার চেষ্টা করছিল। শেখ মুজিবুর রহমান এ সকল চ্যালেঞ্জের মোকাবিলা করতে দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। ১৯৭৫ সাল দেশের রাজনৈতিক পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে উঠল।
শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে একটি নতুন ব্যবস্থা গ্রহণ করা হল। তিনি জানতেন এই ব্যবস্থা দেশের জন্য ভালো হবে। ৫ই আগস্ট ১৯৭৫ রাতের আঁধারে একদল সেনা অফিসার তাঁর বাড়িতে আক্রমণ চালাল। শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারকে নির্মমভাবে হত্যা করা হল। বাংলাদেশের ইতিহাসে এটি এক কালো অধ্যায় হয়ে রইল। এরকম আরও অনন্য এবং উত্তেজনাপূর্ণ গল্প শোনা যাবে সুনেহরি কাহানিয়া চ্যানেলে। প্রতিটি গল্পে আপনি নতুন চরিত্র, নতুন জায়গা এবং অনন্য গোপনীয়তা দেখতে এবং শুনতে পাবেন। তাই সাথেই থাকুন আর শুনতে থাকুন সুনেহরি কাহানিয়া।